আমাদের পাড়ার বল্টু বেশ শান্তশিষ্ট ছেলে, তো সে একটা অফিসে চাকরি করে। তো বল্টুর অফিসে কাজের চাপ একটু বেশি। তো বল্টুর অফিস থেকে আসতে মাঝে মধ্যেই লেট হয়। তো সেই জন্য বল্টুর বউ বল্টুকে সন্দেহ করে যে বল্টু কোনো মেয়ের সাথে প্রেম করছে। বল্টু একদিন অফিস থেকে বাড়ি ফিরেছে, তো তখন বল্টুর বউ বল্টুকে জিজ্ঞাসা করছে, কি গো, তুমি কি কোনো মেয়ের সাথে প্রেম করছো? বল্টু তখন তার বউকে বলল, কি সব উল্টোপাল্টা কথা বলছো? বল্টুর বউ, কেন, এই চুলটাই তো তার প্রমাণ। বল্টু, কি সব যাতা বলছো? হ্যাঁ, এই চুলটা তো তোমারও হতে পারে, তাই না? তো সেদিনকে বল্টুর বউ বল্টুকে আর কিছু বলল না। পরের দিন বল্টু যখন অফিস থেকে বাড়ি ফিরল, বল্টু ঘরে ঢোকার আগে ভালো করে জামা কাপড় ঝেড়ে নিল। তারপর বল্টু ঘরে ঢুকলো, কিন্তু তা সত্ত্বেও বল্টুর বউ বল্টুর জামা কাপড়ে চুল খুঁজে পেল। চুলের সাইজ দেখে বল্টুর বউ তখনই কেঁদে ফেলল। কাঁদতে কাঁদতে তখন বল্টুর বউ বল্টুকে বলল, কি গো, তুমি কি কোনো ববকার চুলালা মেয়ের সাথে প্রেম করছো? বল্টু, কি যাতা কথা বলছো, এই চুলটা তো আমারও হতে পারে। তো বল্টুর বউ সেদিনকে বল্টুকে আর কিছু বলল না। তারপরের দিন বল্টুর অফিস ছুটি হওয়ার পর বল্টু অফিসে ভালো করে চেক করে নিল, আর ঘরে ঢোকার আগে আবারও ভালো করে জামা কাপড়টা ঝেড়ে নিয়ে ঘরে ঢুকলো। তাই সেদিন বল্টুর বউ বল্টুর জামা কাপড়ে আর কোনো চুল খুঁজে পেল না। নিয়ে বল্টুর বউ আবারও জোরে জোরে কান্নাকাটি শুরু করে দিল। বউকে কাঁদতে দেখে বল্টু এবার বেশ বিরক্তই হলো। নিয়ে বল্টু তার বউকে জিজ্ঞাসা করলো, কি ব্যাপার, আজকে আবার তোমার কি হলো? আজকে আবার তুমি কাঁদছো কেন? আজকে তো জামা কাপড়ে কোনো চুল ছিল না, তুমি তো নিজেই চেক করেছো। বল্টুর বউ, হ্যাঁ চেক করেছি তো, আজকে কোনো চুল খুঁজে পাইনি, কিন্তু সেটাও তো চিন্তার বিষয়। বল্টু, মানে ঠিক বুঝলাম না। বল্টুর বউ তখন বল্টুকে বলল, শেষ পর্যন্ত তুমি একটা টাকলি মেয়ের সাথে প্রেম করছো। তো বউয়ের এই কথা শুনে বল্টু আর তার বউকে কিচ্ছু বলল না। হুম।